বিশাল চাপ না? তাহলে এই যে আজকে ছোট রাস্তা আছে,
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নতুন সংযুক্ত হওয়া আঠারোটি ওয়ার্ডের অন্তর্গত দক্ষিণখান, উত্তরখান ও হরিরামপুর এলাকার রাস্তা ও নর্দমা নির্মাণ কাজ চলমান রয়েছে। বুধবার দুপুরে ডিএনসিসির মেয়র আতিকুল ইসলাম দ্বিতীয় দিনের মতো দক্ষিণখান এলাকার চলমান নির্মাণ কাজ পরিদর্শন করেন এবং এলাকাবাসীর সঙ্গে মতবিনিময় সভা করেন। ডিএনসিসির মেয়র আজমপুর রেলগেট থেকে দুপুর সাড়ে বারোটায় পরিদর্শন শুরু করে আজিমপুর কাঁচাবাজার, মুক্তিযোদ্ধা রোড, জালালউদ্দিন সড়ক এবং আশকোনা এলাকায় গিয়ে বিকেল পাঁচটায় পরিদর্শন শেষ করেন। এ সময় ডিএনসিসির মেয়র বলেন, উত্তরখান, দক্ষিণখান এলাকার দীর্ঘদিন ধরে অব্যবস্থাপনায় ঘরবাড়ি নির্মাণ করা হয়েছে। ইউনিয়ন থাকা অবস্থায় এই এলাকার সরু ছোট ছোট রাস্তা নির্মাণ করা হয়েছিল। আগে কখনো ড্রেন নির্মাণ করা হয়নি। তাই এই এলাকায় অল্প বৃষ্টিতে জলাবদ্ধতার সৃষ্টি হয়।
নগরকে উন্নয়ন করার জন্য আমাদের অবশ্যই সিটি কর্পোরেশন নিজস্ব অর্থায়নে যেরকম কাজ করি, সেটি কিন্তু অত বেশি না, কিন্তু আমি তারপরেও বলবো এবারটা বাজেটে আমাদের সিটি কর্পোরেশনগুলো বা পৌরসভাগুলো বা মিউনিসিপ্যাল কর্পোরেশনগুলো যেগুলো আছে এর জন্য বিশেষ অর্থ বরাদ্দ রাখার জন্য, নতুন বিশেষ করে নতুন যে ওয়ার্ড যেগুলো আছে এগুলোর জন্য কিন্তু প্রচুর টাকা লাগবে আমাদের, ওগুলোর জন্য যদি অর্থ যদি রাখা হয় তাহলে অবশ্যই এটাতে নতুন ওয়ার্ডের জনগণ অনেক বেশি উপকৃত হবে।
নতুন ওয়ার্ডের জন্য, নতুন ওয়ার্ড।
সিটি কর নেওয়া হবে কবে থেকে এই নতুন ওয়ার্ডগুলো থেকে? এখনো তো নেওয়া হচ্ছে সিটি কর যেটা।
সিটি হ্যাঁ সিটি কর্ণে সিটি কর্ণে যেটা বলেছি যে এইসব রাস্তাঘর উন্নতি করতে গেলে কিন্তু কর ছাড়া কিন্তু হবে না। কিন্তু একটি ডেভেলপ সিটিতে আমার টাকা কিন্তু আসবে একমাত্র জনগণ থেকে, জনগণের টাকাই কিন্তু আমরা এই কাজগুলো করব। সুতরাং সিটি কর এখানে অনেকে দিতে চাচ্ছেন না, ওনারা বলছেন যে না হয় না রাস্তাঘাট, কিন্তু এই যে রাস্তা যে করছি এর টাকাটা তো আমার সিটি কর্পোরেশনের বাজেট থেকে দেওয়া হচ্ছে, এটা অন্য কেউ কিন্তু আমাকে দিচ্ছে না। সুতরাং বাজেটও একদিক দিয়ে আসবে, আমরা সে টাকাটা কিন্তু এলাকাবাসীর জন্য খরচ করি, এরকম না যে এই এলাকার টাকা দিয়ে আমি অন্যখানে খরচ করব। কিন্তু এখন হচ্ছে উল্টা, আমি অন্যান্য এলাকার থেকে টাকা নিয়ে এই এলাকায় খরচ করছি। শোন, অন্যান্য এলাকার যারা জনগণ ওরাও কিন্তু বলবে ওই টাকা নিয়ে আপনি এখানে কেন খরচ করছেন। সুতরাং প্রশ্ন কিন্তু তুমি যে প্রশ্নটা করেছো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার নতুন আঠারোটি ওয়ার্ডে যারা আছেন আমি সবাইকে বলবো আমরা কাজ শুরু করেছি, আপনারাও আমাদেরকে সহযোগিতা করেন, আমরাও আপনাদের সহযোগিতা করে নতুন ওয়ার্ডগুলোকে একটি জলবদ্ধতা মুক্ত, একটি যে বিদ্যুৎহীন ছিল বিদ্যুৎ যুক্ত একটি ওয়ার্ড আমরা উপহার দিতে চাই।
পরিদর্শনকালে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঢাকা আঠারো আসনের সংসদ সদস্য খসরু চৌধুরী, ডিএনসিসির প্রধান নির্বাহী প্রকৌশলী brigadier general Mohammad Moinuddin, councillor Motaleb Mia, Anisur Rahman, Naim, D M Shamim এবং সংরক্ষিত আসনের নারী কাউন্সিলর জাকিয়া সুলতানা প্রমুখ।
সাইডে যান, সাইডে যান।
ট্রাক আপনার ঢুকাইছেন কেন? সামনে টানান, সামনে টানান। হ্যাঁ, পিছনে রিক্সা, আরো পিছনে নাও, পিছনে নাও।